এ ভাই, টাঙ্গাইলা মুরগি আছে?
আছে মানে কয় মন লাগবো?
না ভাই, কয় মন লাগবো না, 1-1.5 কেজি হইলেই হবো। আছে নাই হেডে কন।
আছে আছে। এই যে ভাই।
এ ভাই, কি মুরগি দিলেন? এটা তো কুড়িগ্রামের মুরগি, টাঙ্গাইলা মুরগি দেন।
কি কয়? এই যে ভাই, এটা টাঙ্গাইলের মুরগি 100 100 হবো, দেন।
ফাইজলামি শুরু করছেন না? এটা তো চিটাগাঙ্গা মুরগি, আপনি টাঙ্গাইলা মুরগি দেন।
শালার কি মুসিবতে পড়লাম রে। হ্যাঁ। এ ভাই, এই মুরগিটা ভালা করে দেখবেন, এটা কিন্তু টাঙ্গাইল থেকে কিনে আনছি।
এ ভাই, ফাইজলামি শুরু করছেন না? আমার সময়টা নষ্ট করতেছেন। মেহমান আয়া বই আইছে বাড়ির মধ্যে, চাইলাম টাঙ্গাইলা, দিলেন বরিশাল্লা। টাঙ্গাইলা থাকলে দেন, নইলে নিয়ে যান তো, নেন।
ভাই, ভালা মতো এলা দেখেন, আনের মনে হয় কোনো জায়গায় ভুল হইতেছে।
ধুর মিয়া, আমারই ভুল হয়, আমি না নিয়ে গবেষণা করি। মুরগি চিনেন না, ব্যবসা নিয়ে বইছেন। টাঙ্গাইলে মুরগি থাকলে দেন, না থাকলে না করে দেন, আমার সময় নষ্ট করেন না।
না ভাই, আছে। আমার দোকান থেকে এই পর্যন্ত কোনো কাস্টমার ফেরত যায় নাই। আপনি খাড়ান, টাঙ্গাইলে মুরগি দেন, বাসায় দিমু। এই যে ভাই, মুরগি নিয়ে আইছি। এই মুরগি যদি টাঙ্গাইলে না হয়, আমি দুধ দিয়ে গাও গোসল ধুয়ে এই ব্যবসা ছাড়িয়ে দিমু। দেখেন ভালো করে। ভাই, ভালো মতো দেখেন, এই মুরগির উপর কিন্তু আমার ব্যবসা নির্ভর করতেছে। চোখ খুলে দেখেন।
হায় রে ভাই, ময়মনসিংহের মুরগি দিয়া কইতেছেন টাঙ্গাইলা মুরগি। ভাই, আপনি ইচ্ছা করে আমার এত ফাজলামি করতেছেন। এতবার কইলাম, আমার সময় নষ্ট করেন না। বাড়ির মধ্যে মেহমান আয়া বইছে, মেহমান বান রাগ করে গেল গা। আপনার দোকানে টাঙ্গাইলা মুরগি নাই, আপনি না করে দিবেন। ফাইজলামি করেন কে? কতদিন থেকে ব্যবসা করেন, মুরগি চেনেন না? আপনার দেশের বাড়ি কোনে?
ভাই, আমার পিছন দিকে কোন, আমার দেশের বাড়ি কোনু?
ভাই, আমার মুরগি লাগবো না, নেন।
না, আমার দেশের বাড়ি কোনু এটা কয়া থুয়ে যান লাগবো, নাহলে যাও না আজকে।
এ ভাই, না কি কন? আমার মুরগি লাগবো না, থাকেন, আমি যাইগা।
দেশের বাড়ি কোনু এটা কয়া থুয়ে যা। ফাজলামি করতেছিস না মাথা?
ভাই, সত্যি কথা কমু? ভাই, এটা একটা প্রাঙ্ক ছিল, ওই যে ক্যামেরা।
মানি না না, এতক্ষণ যে আমার সময় নষ্ট করলেন, আমার সময়ের দাম নাই?
ভাই, আমার ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দেন।
না, মাফ চাইলে তো হবো না, আমার সময়ের মূল্য আছে। আমার সময়ের মূল্য 500 টাকা হয়েছে, 500 টাকা দেন।
হ্যাঁ ভাই, কি করেন, ইয়ার্কি করেন কে? থাকেন, আমি যাইগা।
এই, টেংরি ভাঙ্গি আলামু কইলে, আটের মানুষ সব ডাকমু, ডাইকা কমু যে মুরগি চোর ধরছি। টেহা ফেলা।
না ভাই, না, ডাইকেন না, দিতেছি, দিতেছি।
ফেলা টেহা।
এই যে নেন ভাই।
1400 পুংটার হেড আমি, আমার হাতে পুংটামি, আমার হাতে পুংটামি চলবো না।
শালাই দেখি খুব জাইরা আছে রে, এইরকম জাইরা মানুষ আমি জীবন হয়ে দেখিনি। শালা ক্রাং ক্রাং কিছুই বুঝলো না।
শিক্ষা বাস নাই আর মুরগি কিনবে রাখিস, টাঙ্গাইলা কোন দেশে বা সেই দেশে দিন।